কালকে কইছে যে ভোট দিয়ন লাগতো না, তা কই দেন আমি তো আজকে প্রথম ভোট হচ্ছি, মানে কিরকম দে আমি তো কোনোদিন দেখিনি, আজকে চাইও আয় ভোট দিকে। এখন হে
একটি ভোট কি একটি সংসারের চেয়েও বড়? ফেনীতে নিজের পছন্দের প্রতীকে ভোট দেওয়ায় স্ত্রীকে তালাক দিলেন স্বামী। গণতন্ত্রের উৎসবে এ কেমন ট্র্যাজেডি! স্বামী বললেন দাঁড়িপাল্লা, স্ত্রী দিলেন ধানের শীষ। আর এই এক ভোটের পার্থক্যে ভেঙে গেল দীর্ঘদিনের সংসার।
না মাতি ন, এবারে কদ
রাজনৈতিক জেদ কি তবে সম্পর্কের চেয়েও দামি হয়ে দাঁড়ালো? রাজনৈতিক আদর্শের লড়াই যখন অন্দরমহলে প্রবেশ করে, তখন তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে তার এক বাস্তব উদাহরণ তৈরি হলো ফেনীতে। পছন্দের প্রতীকে ভোট না দেওয়ায় স্ত্রীকে তালাক দেওয়ার অভিযোগ উঠেছে এক ব্যক্তির বিরুদ্ধে। মাত্র একটি ভোটের অধিকার প্রয়োগ করতে গিয়ে ঘর হারালেন এক নারী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
লগে লগে তিন তালাক দিছে। আবার দোকানের সামনে আসি আবার দিছে তিন তালাক, এখানে আসি আবার দিছে তিন তালাক,
ঘটনাটি ফেনীর সোনাগাজী উপজেলার। জানা গেছে, নির্বাচনের দিন সকালে স্বামী তার স্ত্রীকে নির্দেশ দেন নির্দিষ্ট একটি প্রতীকে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য। কিন্তু স্ত্রী নিজের নাগরিক অধিকার ও পছন্দ অনুযায়ী ভোট দেন ধানের শীষ প্রতীকে। ভোটকেন্দ্র থেকে ফেরার পর স্বামী যখন নিশ্চিত হন যে স্ত্রী তার কথা অমান্য করেছেন, তখন শুরু হয় বাকবিতণ্ডা। বিষয়টি এক পর্যায়ে চরমে পৌঁছালে ক্ষুব্ধ স্বামী উপস্থিত স্বজনদের সামনেই স্ত্রীকে তালাক ঘোষণা করেন।
লগে লগে তিন তালাক দিছে। আবার দোকানের সামনে আসি আবার দিছে তিন তালাক, এখানে আসি আবার দিছে তিন তালাক।
গণতন্ত্রের উৎসবে যেখানে সম্প্রীতির বার্তা থাকার কথা, সেখানে তুচ্ছ রাজনৈতিক ভিন্নমত একটি সাজানো সংসারকে ধ্বংসের মুখে ঠেলে দিল। সংবিধান অনুযায়ী ভোট দেওয়া একটি ব্যক্তিগত ও গোপন অধিকার। এখানে স্বামী বা পরিবারের অন্য কারো চাপ প্রয়োগ আইনগত দণ্ডনীয় অপরাধ। এই ঘটনা প্রমাণ করে তৃণমূল পর্যায়ে রাজনৈতিক অসহিষ্ণুতা কতটা গভীরে পৌঁছেছে।
এখন হে ঘুম গেছে আর বলাই ন।
একটি ভোটের চেয়েও কি একটি রাজনৈতিক ইগো বড়? এই প্রশ্নটি এখন পুরো এলাকার সাধারণ মানুষের মুখে মুখে। স্থানীয়রা বলছেন, বিষয়টি মীমাংসার চেষ্টা করা হলেও স্বামী তার সিদ্ধান্তে অটল। তবে আইনি বিশেষজ্ঞরা বলছেন, এভাবে তালাক প্রদান আইনি প্রক্রিয়ায় কতটা বৈধ তাও খতিয়ে দেখা প্রয়োজন। কিন্তু প্রশ্ন থেকেই যায়, গণতান্ত্রিক অধিকার প্রয়োগের খেসারত কি এভাবেই দিতে হবে?
তো বউ বেনে করার আন্ডা কে দিস নয় দিচ্ছা কিছু কই না, হিতি নিজে নিজে মনে চাইছে নি।